আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কিভাবে আপনার মোবাইলের স্টোরেজ কিভাবে খালি করবেন, মোবাইল কিভাবে আপনার ফাঁকা রাখবেন সেটাই আমি আপনাদের বলবো। আপনাদের মোবাইলে হয়তো আপনার ফটো ভিডিও এগুলো সবই কিন্তু ডিলিট করছেন, তারপরেও কিন্তু আপনাদের মোবাইলের স্টোরেজ কিন্তু ফুল দেখাচ্ছে। এবার সেই জায়গাতে আপনাদের কী সমস্যা হয়, আপনাদের মোবাইল ল্যাগ করছে, হ্যাং করছে, এরকম সমস্যা কিন্তু আপনারা দেখতে পাবেন আপনার মোবাইলের মধ্যে। এবার এই ধরনের সমস্যা থেকে কীভাবে মুক্তি পাবেন সেটা করতে হবে আপনাদের কী করতে হবে, আপনাদের স্টোরেজ দিয়ে ক্লিয়ার করতে হবে। এবার ক্লিয়ার তো করছেন, তারপরেও কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু আপনাদের স্টোরেজ কিন্তু আপনাদের রয়েছে, আপনাদের ডিলিট কিন্তু হয় না। এবার এটা কীভাবে ডিলিট করতে হয় সেটাই আমি আপনাদের মোবাইলে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলে দেখবেন যে আপনাদের স্টোরেজটি রয়েছে সেটাতে যেতে হবে। আপনাদের ফাইলে অ্যাপ্লিকেশান হতে পারে বা আপনার গ্যালারি অ্যাপ্লিকেশানের মধ্যে চলে যাবেন। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে এখানে আমার যে ফাইলের অ্যাপ্লিকেশানটি রয়েছে ফাইলের অ্যাপ্লিকেশানটা আমি এখানে ওপেন করছি। এবার ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আমি একটি ভিডিও কী করবো, এখান থেকে ডিলিট করবো। এবার ভিডিওটি অনেকটাই বড় হবে সাইজ, যেহেতু আমি দেড় জিবির মতন আমি খালি করবো। এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটিকে আমি কী করবো এখান থেকে সিম্পলভাবে এখান থেকে ডিলিট করবো। তার জন্য আমি এই ডিলিট অপশানে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন দেড় জিবির ভিডিও, আমি এখানে ডিলিট অপশানে ক্লিক করার পর এখান থেকে মুভ টু ট্রাশ ফাইল এটা আমি ক্লিক করলাম। এখান থেকে দেখতে পারবেন দেড় জিবি এখান থেকে কিন্তু ফাঁকা হয়ে গেল। দেড় জিবির ওপরে কিন্তু আমি এখানে খালি করেছি। তারপরেও এখান থেকে দেখতে পারবেন মোবাইলের স্টোরেজ কিন্তু এখানে কি দেখাচ্ছে, ফুল দেখাচ্ছে। এখান থেকে দেখতে পারবেন টোটাল আমার কত এখানে উনত্রিশ জিবি এখনও পর্যন্ত ফাঁকা আছে। এবার আমার একশো আঠাশ জিবির মধ্যে তার মধ্যে উনত্রিশ জিবি এখানে ফাঁকা দেখাচ্ছে, মানে একশো জিবি প্লাস কিন্তু আমার এখানে কি ফুল দেখাচ্ছে। এবার এটা কীভাবে খালি করতে হয় সেটাই আমি আপনাদের বলবো। এটা করতে হবে কিন্তু দেখতে পারবেন আপনাদের যে কোনো জিনিস, হয়তো আপনাদের কোনো গান রয়েছে বা কোনো ফটো রয়েছে, সেইগুলোকে আপনারা এক একে ডিলিট করছেন, তারপরেও কিন্তু আপনাদের এখানে ফাঁকা হচ্ছে না, বা আপনাদের সেই একই আপনাদের ফুল কিন্তু দেখাচ্ছে, আপনাদের স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে বা মোবাইল হ্যাং টাইপ করছে। তাহলে কি করবেন, এখান থেকে সিম্পলভাবে ব্যাক আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কোনো কিছু আপনাদের অপশন দেখাচ্ছে না, শুধুমাত্র ওখান থেকে ডিলিটই দেখাচ্ছে, আপনাদের কিন্তু মোবাইল কিন্তু ফুল হয়ে গিয়েছে। বা সেটা করতে হবে এখান থেকে কী করবেন, নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন, উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন অপশানে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে ট্রাশ ফাইল বলে, এই অপশানে ক্লিক করবেন। এবার এখান থেকে দেখতে পারবেন যত কিছু আপনারা ডিলিট করেছেন সব কিন্তু আপনাদের এখানে শো করবে। বা যেহেতু আমি এখানে কী করবো, লাস্ট তিরিশ দিনে এটা আমি সিলেক্ট করবো বা অল ডিলিট আপনারা ক্লিক করবেন, এই অল অপশানে ক্লিক করবেন, তাহলে সব কিন্তু একসাথে সেট হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন অল কিন্তু আমার এখানে সেট হয়ে গেল। বা সবগুলো আমি এখানে কী করবো, সিম্পল ডিলিট করবো। বা ডিলিট করতে হবে এখান থেকে কী করবেন, সিম্পল ডিলিট অপশান দেওয়া থাকবে, নিচের দিকে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিলিট কতগুলি ফাইল আপনাদের পার্মানেন্ট ডিলিট হবে সেইগুলো কিন্তু দেখতে পারবেন। এবার রিসেন্ট টাইমে যদি আপনার কোনো কিছু ডিলিট করে থাকেন তাহলে এখান থেকেও কিন্তু আপনার ব্যাক আনতে পারবেন পুরোনো হারিয়ে যাওয়া বা আপনাদের ডিলিট হয়ে যাওয়া ছবি। এবার বিষয় হচ্ছে আমি কী করবো, মোবাইল খালি করবো, তার জন্য এখানে ডিলিট অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর টোটাল দেখবেন কত জিবি আমার ফাঁকা হলো সেটা কিন্তু আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো। ওখানে উনত্রিশ জিবি আমার ওখানে কী দেখাচ্ছিলো, ফাঁকা দেখাচ্ছিলো, বা তারও বেশি কিন্তু এখানে দেখাবে। এখানে দেখতে পারবেন এখানে কিন্তু এটা ফাঁকা হয়ে গেল। এখান থেকে এবার আমি আপনাদের দেখাচ্ছি লাইভ প্রুফ। এবার এখানে আপনাদের কত জিবি ফাঁকা দেখাচ্ছে এখান থেকে দেখতে পারবেন পঁয়তাল্লিশ জিবি কিন্তু এখানে ফাঁকা কিন্তু দেখাচ্ছে। এবার ঠিক আপনার এইরকমভাবে কিন্তু মোবাইল কিন্তু খালি করতে পারবেন। এবার বিষয় হচ্ছে মোবাইল থেকে হয়তো আপনার প্রচুর অ্যাপ্লিকেশান আপনার আনইনস্টল করছেন, যেগুলো প্লে স্টোর থেকে আপনার ইনস্টল করেছেন, তারপরেও কিন্তু আপনাদের মেমোরি ফুল হয়ে আছে।
ডিলিট করার পরও, তাহলে কী করবেন, সিম্পল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোরতেও কিন্তু মেমোরি খালি করতে হয়, সেটাই দেখাচ্ছে। এখানে সিম্পল প্রোফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ম্যানেজ অপশান, ডিভাইস অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এই অপশানে ক্লিক করবেন। সিম্পল স্টোরেজ অপশানটিতে আপনারা ক্লিক করবেন বা ম্যানেজ অপশানে ক্লিক করে দেবেন। ম্যানেজ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনাদের ইনস্টলের অ্যাপ, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখানে আপনার নট ইনস্টলের অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের যেসব অ্যাপ্লিকেশনগুলো আপনারা আনইনস্টল করেছেন সেই সব অ্যাপগুলো দেখতে পারবেন। সেই সব অ্যাপের উপরে এরকমভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সিম্পলভাবে কী করবেন, এখান থেকে উপরের দিকে দেখতে পারবেন আপনাদের ডিলেটের অপশানে, ডিলেট অপশানে ক্লিক করার পর রিমুভ করে দেবেন। রিমুভ করলে পর কী হবে, এখান থেকে আপনাদের ফাঁকা হয়ে যাবে। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের মোবাইলের থেকে মেমোরি খালি করতে পারবেন বা এরকমভাবে কিন্তু স্টোরেজ কিন্তু আপনার ফাঁকা রাখতে পারবেন আপনার মোবাইলে। কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা।